হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিম্পা, আমার আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটা ফার্স্ট শুরু করেছি আনবক্সিং দিয়ে। আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, চলো কি তোমাদেরকে আনবক্স করে দেখানো যাক। সকাল সকাল আমি ওটা নিয়েই বসে পড়েছিলাম। দেখো, সেটা হলো আর কিছু না, চিয়া সিড। অনেক কিছু তো জিনিস ট্রাই করলাম, একটু এটা দিয়েও শুরু করা যাক। তাই এবার ফার্স্ট চিয়া সিডটা অর্ডার করে দেখলাম কেমন খেতে আর কতটা উপকার পাওয়া যায়। তোমরা কে কে এগুলো ইউজ করো একটু কিন্তু জানিও। তারপরে সোজা আমি রান্নাঘরে এসে গেছিলাম। এবার রান্না করার পর, রান্না করার সময় আর ভিডিওটা নেওয়া হয়নি, কেননা খুব আজকে তাড়া ছিল। তাই একদম রান্না টান্না করে গ্যাসটা যখন পরিষ্কার করছিলাম তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমি পরিষ্কারটা তখন করছিলাম। দেখতেই পাচ্ছ গ্যাসটা পরিষ্কার। কাজটা সেরে আমরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছিলাম। আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল এই সব। তারপরে বিকেলবেলা ওরা বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে।
বাড়ি চলে যাবে বলে রেডি হয়ে গেছো? বাড়ি যাবে?
বলে কবে যাবে এবার আমাদের বাড়ি?
বাড়ি চলে যাবে, আর থাকবে না?
এই বাবা,
আর একজন ঘুমিয়েই আছে, তাকে ওঠানো হলেও উঠছে না।
ও চলে যাচ্ছে।
হাই মোমো, বনু বাড়ি চলে যাচ্ছে রে, রেডি হয়ে গেছে দেখ, ওরা রেডি।
এই।
আমাদের পুচকেগুলো আজকে বাড়ি চলে যাচ্ছে। এক সপ্তাহ ছিল, দিনগুলো কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ওরা পুরো রেডি, চলো।
তারপরে ওরা রেডি টেডি হয়ে একদম নিচে চলে এসেছিলো। আর নিচে এসেছিলো ওই তো আমার বোনের কর্তা, বর, আমি, সবাই আমরা নিচে এসেছিলাম। আর আমার বর করে দিচ্ছিলো ওদেরকে গাড়িতে ব্যাগগুলো বেঁধে দিচ্ছিল।
পরে নাও, আবার যেতে যেতে
দেখতেই পাচ্ছ কীভাবে যে একটা সপ্তাহেরও বেশি কেটে গেল হইচই করে, বুঝতেই পারা যায় না বলো, তাই না? আর এরকম বাড়িতে বাচ্চা বাচ্চা পুচকে থাকলে কার নাই ভালো লাগে। যাকে আবার কবে আসে দেখা যাক। এবার ওরা বাড়ি চলে গেল। বাইরে যাবো আর ছেলে ক্রিম মাখবে না সেটা তো হয় না। দেখো ও এখন মাখছে ক্রিম। আর যেহেতু বোনেরা ছিল, আজকে ওরা চলে গেল, বাড়িটা খালি খালি আমারও ভালো লাগছে না, তাই ভাবলাম দুজন মিলে একটুখানি ঘুরে আসি বাইরেটা থেকে, তাই একটু বেরিয়েলাম দুজনে।
তারপরে আমি আমার দেওরকে ফোন করেছিলাম আমাদের আনতে আসার জন্য, কারণ ছেলে বলেছিল একটু ঘুগনি খেতে যাবে আর খেতে যাবে ফুচকা। তাই ওকে নিয়ে গেলাম, আমরা তিনজনে গেছিলাম। তারপরে ওর বাবা এসে পরে আমাদের জয়েন করে দিয়েছিল। তারপরে ওখান থেকে আমরা ঘুগনি টুগনি খাবার পর আর একটা জায়গায় গেছিলাম, দেখো কোথায়, সেটা আর কোথাও নয়, একটু ভেজিটেবল চপ খেতে। সন্ধেবেলাটা এই সবে দিয়েই চলে গেল আমাদের। তারপরে বেশ খানিকক্ষণ ওখানে টাইমটা কাটিয়ে আমরা বাড়ি ফিরলাম। আর ফেরার পর আর ভিডিও নেওয়া হয়নি, আর ভিডিওটা আমি বড়ও করছি না, তোমরা দেখে বলবে ভিডিওটা ঠিক কেমন হয়েছে। আরও যদি তোমরা এরকম ভিডিও পেতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। দেখাবে পরের ভিডিও।